শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো প্রতিদিনের মতো শুরু করলাম আরও একটা ভ্লগ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘুম থেকে উঠে এখন তো পড়াশোনার কোনো ঝামেলা নেই, আর ওদেরকে বলতেও হয় না। চলে এলাম ব্যালকনিতে, এসে দেখি জঙ্গলটা ফাঁকা হয়ে কেটে পরিষ্কার করে দিয়েছে। হয়তো পাখি পায়রাদের কষ্ট হচ্ছে, কিন্তু জায়গাটা মশামুক্ত হয়েছে। না হলে এই জঙ্গল থেকে প্রচুর মশা আসতো। তাও যেন জানো তো, তবুও আমার মনটা যেন খারাপ। আমার সুখের জন্য আমি ভাবিনি, ভাবতাম পাখিরা এসে এখানে কি সুন্দর কিচির মিচির গান গাইতো, আমার কিন্তু এটাই ভালো লাগতো। তো চলো, ঘুম থেকে তো ওরা ওঠেনি, সবার প্রথমে উঠে তো আমি ছাদে যাই, ছাদ থেকে এসে বাকি কাজ করি। বাকি হচ্ছে মোছামুছি, ঝাড়ু দেওয়া আর মাঝামাঝি, আর কোনো কাজ নেই। এখন তো শুধু ঘরেতেই থাকা, রান্না খাওয়া, আর কোনো কিছুই নাই, এগুলোই শুধু কাজ। আর ভাবছি মনে মনে, রিয়াও বলছে মা আমাদের মধ্যে যারা যারা পরীক্ষা দিয়ে দিয়েছে সবাই তো ঘুরতে চলে গিয়েছে, আমি কখন যাব, আমরা কখন যাব, এরকম একটা এক্সাইটেড সব সময় আছে আর কি। হ্যাঁ, এটা কিন্তু সবারই মনে হয়, পরীক্ষা দিয়ে আমরা ঘুরতে যাব, আনন্দ করব, এনজয় করব, যে কোথাও যায় না কেন তবুও যাব, তো এরকম ভাবে। তারপরে চলে এলাম মাঝামাঝির কাজে। তো চলো, অনেকগুলো বাসন আজকে জমা হয়েছে, কারণ যেদিন আমি রাত্রেবেলায় না মেজে রাখি সেদিন কিন্তু এই বেসিনটা ভর্তি হয়ে যায় বাসনে। তো চলো মাঝামাঝি করে নেওয়া যাক, তারপরে দেখব রান্না বান্না খাওয়া দাওয়ার কি হয়। আমি হাতে মেহেদি পরেছি, হ্যাঁ এইসব অনেকেই কমেন্ট করো তুমি মেহেদি খুব পছন্দ করো। আমার মেহেন্দি একটা কারণেই পছন্দ হয়, এই যে নখগুলাতে লাল লাল থেকে যায় বেশ কিছুদিন, আর আমি তো নেল পালিশ পরি না, এই জন্য মেহেন্দিটা আমার খুব ফেভারিট, পছন্দ, ভালো লাগে আর কি। আসলে সব সময় তো পরা হয় না। রাজি আবার হুট করে কোথা থেকে জানি ওর একটা বন্ধু ম্যানেজ করেছে, তাদের বাড়ি থেকে নিয়ে এলো মেহেন্দি পাতা, বাটা হলো, সবাই মিলে পড়াও হলো।
তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে স্নানটা করে নিয়েছি। অতক্ষণ তোমাদের দেখাতে পারিনি, বাসি কাজ যা ছিল। ছাদ থেকে নিচে নেমে এসে তারপরে দেখলাম এই যে পান্তা ভাত ছিল, পান্তা ভাতগুলো ভাবলাম একটু মানে ডাল দিয়ে সমস্ত কিছু দিয়ে একটু খিচুড়ি করে নেব, সবজি দিয়ে সয়াবিন দিয়ে। তাহলে পান্তা তো কেউ খাবে না, রিয়ারও জ্বর জ্বর ভাব, তো তাই ভাবলাম একটু খিচুড়ি করে নিই। আর পান্তা দিয়ে এরকম আমি অনেক সময় খিচুড়ি করি, খেতেও কিন্তু ভালো লাগে। পান্তাটা ফেলে না দিয়ে যদি পান্তাটা মানে একটু নরমও হয়ে যায়, তাহলে ধুয়ে দিয়ে ডাল দিয়ে সয়াবিন দিয়ে সব কিছু দিয়ে সুন্দর একটা খিচুড়ি করা যায়। তো ওইভাবেই আজকে করে নিয়েছি। তো চলো।
তো এই আজকে রান্না করব হচ্ছে কলমি শাক। সেদিনে যে কলমি শাক আর পালং শাকগুলো এনেছিল সেগুলো কিন্তু ওইভাবেই ছিল। এই শাকগুলোকে প্রচুর বালি আছে, তো ভাবছি ধুয়ে নিব, ধুয়ে তারপরে কুচি করে কাটবো, কুচি কুচি করে পরে হচ্ছে কেটে নেব। আজকে হচ্ছে একজন খাবে, তো যাই হোক, তো ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি, খাওয়া দাওয়া দুটো তরকারি রান্না করব, খাবো। তো কি হচ্ছে তো দেখতে থাকো। যেটা বলছিলাম যাওয়ার কথাটা, তো ভাবছি এই সপ্তাহের মধ্যে সব কাজ গুছিয়ে কমপ্লিট করে যাব হচ্ছে বাবার বাড়িতে। মাও রোজ দুবেলা করে ফোন করে কবে আসবো কখন আসবো। আসলে এরা যেমন উত্তেজিত দেখার জন্য বাবা মাকে, বাবা মাও কিন্তু ততটাই এক্সাইট এদের দেখার জন্য। তো বাবাও রোজ করে বলে, বাবা বাচ্চাগুলোকে দেখতে খুব ইচ্ছা করছে, কবে আসবে চলে আসো। আসলে আমি তো আছি পৃথিবীর শেষ প্রান্তে, এটাই আমি মনে করি, আমার বাবা মাও এটাই মনে করে। কারণ মন চাইলেও আমি যখন তখন যেতে পারবো না, যেতে পারবো না কেন বলো তো? তো এটা আজকে বলে দিই, আজকে রান্না হয়েছে এখানে আলু দিয়ে খাসির মাংস। ওই যে বলেছিলাম বাড়িতে একজন আজকে খাবে আসছে, অনেকদিন কেউ আসেনি খায়নি, হুট করে তোমরাও হয়তো ভাবছো কে আসবে। তো চলো রান্না বান্না সবকিছু কমপ্লিট, তারপরে চলো খেতে চলে এসছি। দুইজনেই ছিল না, তোমাদেরকে বলেছিলাম রিয়া রাজিয়া দু বোনেই বাড়িতে নেই, তোমাদের আগেই বলেছিলাম। তারপরে এইখানে আবারও দুদিনের ব্লগ, দুদিনের, সরি ভুল বললাম, দুদিনের না, খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম। এই যে যেখানে হচ্ছে পিকনিকে আসি, এই জায়গাটাতে আমি রোজ একবার করে দেখতে আসি। আর তোমরা তো জানো এই জায়গাটা কার, তাই না? তোমরা যারা আমার রোজ ব্লগ দেখো, ডেলি ব্লগ দেখো, তারা অবশ্যই জানো রোজ এই জায়গাটায় কেন আসি আর কার জায়গাটা কেনই বা আসি। এসে দেখছি অনেকদিন সে লাস্ট পিকনিক থেকে একবার গিয়েছিলাম, আর কিন্তু যাওয়াই হয়নি। তারপরে এসে দেখছি গাছগুলো তো একদম শুকনো হয়ে গেছে জলের অভাবে, জল তো নেই গাছগুলোতে। আর হচ্ছে কোনো কোনো গাছে লঙ্কা ধরেছে, কলা গাছগুলো মনে হয় বীজ থেকে হয়ে গেছিল যখন ছোট্ট ছিল। দেখতেই দেখতে কিন্তু কলা গাছগুলো অনেক বড় হয়ে গেল। আসলে ঠিকঠাকভাবে জল দেওয়া হয় না তো, তাই গাছগুলো খুব দ্রুত বড় হচ্ছে না। এবারে দেখছি আবার টমেটো গাছ হয়ে গেছে দুটো।
জানি না লাগিয়েছে না এমনি হয়েছে, দেখি আবার টমেটো ধরে আছে। আর এই যে এই ফুল গাছটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আসলে এই ফুলগুলো যদি মেঘলা দিনে ফোটে, ওহ আরো সুন্দর লাগবে। মেঘলা দিনের আকাশের সঙ্গে এই ফুলটা কিন্তু ভীষণ মানানসই, দারুণ সুন্দর হয়। এবারে দেখছি লঙ্কা গাছটাতে কিন্তু বেশ কয়েকটা লঙ্কা ধরে একদম পেকে আছে। তো ভাবলাম আমি আজকে এগুলো রেখে গেলে হয়তো আর পাবো না, তো চলো তুলে নিয়ে যাই। একটা তরকারি অবশ্য হয়ে যাবে, আর কাঁচাগুলা যেগুলা পাকেনি সেগুলা কিন্তু খাওয়াও যাবে। নিয়মিত জল সার দিলে হয়তো লঙ্কা মনে হয় প্রচুর আরও আসতো, কিন্তু কি বলতো সময় মতো তো ওরা হচ্ছে না জল পায় না সার পায়, কোনোটাই পায় না হয়তো, তাই ওরা ঠিকঠাকভাবে ফলও আসেনি গাছে। আসলে অনেক দূর থেকে আসে তো, জল দেওয়ার ঠিকঠাক মতো সময় পায় না। এই যে আজকে আবার দিয়ে যাবে জল, না জানি আবার কবে আসবে। তো দেখো একটা তরকারি লঙ্কা কিন্তু হয়ে গিয়েছে। এর আগের বছরে কিন্তু বেগুনও মোটামুটি ভালো হয়েছিল। আর এই ফুল গাছগুলো দেখো, পিকনিকের সময় দেখেছিলে কত লঙ্কা হয়েছিল, লঙ্কা বলছি সরি, ফুল হয়েছিল, সেই ফুলগুলো কিন্তু এখন একটাও নেই। আসলে ফুল জিনিসটা এমনই, যখন জোয়ার হয় এত সুন্দর করে ফুটে, আর কিন্তু সময় মতো আবার সব ফুলে ঝরে যায়। পাশের বাড়িতে দেখতে পাচ্ছ লাউ গাছটা কত সুন্দর হয়েছে। আমাদের এখানে লাগিয়েছিল কিন্তু কেন যে হয়নি জানি না। তারা হয়তো নিয়মিত জল দেয়, সার প্রয়োগ করে, তাই মনে হয় হয়। আমাদের তো হয়ইনি। হলে হয়তো লাউ না খেলেও পাতাগুলো তো খাওয়া যেত। নিজের লাগানো কিংবা নিজের জমিতে লাগানো চাষবাস যে কোনো কিছুই, ধান হোক, চাল হোক, গম হোক, ভুট্টা হোক বা শাকসবজি হোক, নিজে চাষ করে খেলে কিন্তু সেটার মর্ম কিন্তু যারা খায় বন্ধুরা তারাই শুধু বোঝে সেটার স্বাদ যে কেমন। যেবারে আসি একটা না একটা গোলাপ থাকেই। সত্যি এই লাল গোলাপ আমার ভীষণ পছন্দের। এই লাল গোলাপটা দেখলে যেন শান্তি শান্তি লাগে। আর একটা আছে কড়ি, এটা কিন্তু আমি দেখতে পাবো না। আমি যতবার এসেছি আমার জন্য কিন্তু এই লাল গোলাপটা অপেক্ষা করেই থাকে। তো চলো, সব কাজ কমপ্লিট, জল দেওয়া হলো, দেখাও হলো। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আজকে হচ্ছে শিবরাত্রি। রাস্তা দিয়ে আসছি আর তাই আমি ভাবছি আমাদের নর্থ বেঙ্গলে এই শিবরাত্রির জন্য কত আমরা আনন্দ করি, কত আনন্দ হয়, লোকজন দেখতে পাই। এই মেদিনীপুর শহরে কেমন শিবরাত্রি তোমরাই বলো তো? কোথাও না মাইক একটা দেখতে পেলাম, না কোথাও কোনো শিব মন্দিরে কোনো মেয়ে দেখতে পেলাম, কোথাও কাউকেই দেখতে পেলাম না। চলো, বাড়িতে এসে সন্ধেবেলা এবার বানাচ্ছি রুটি। রুটিগুলো আগে বানিয়ে নেব। তো আজকে তোমাদের দেখাতে পারিনি রুটিগুলো কেমন করে বানিয়েছিলাম বলো তো। রাজিয়া এই রুটি যে বানাই, এটাতে কি হয়েছিল বলো তো, ওটা হাত থেকে ফেলে দিয়েছিল, তাই এটা ভেঙে গেছে পিঁড়িটা। এখন হচ্ছে আমি রুটি বানাচ্ছি এই শিলপাটায়, তাতেও কিন্তু রুটিটা কিন্তু গোল হয়নি সেটা না, আমি কিন্তু বরাবরই খুব সুন্দর গোল করে রুটি বানাতে পারি, ছোট সাইজ করে আর গোল করে। বড় হলেও কিন্তু রুটিটা যাই হোক গোল হয় আমার কাছে। আমার কাছে রুটি বানানোটা কিন্তু গোল হয়ে চারদিক দিয়ে ঘুরে। অনেকেই রুটি বানানোর সময় কি করে দেখি, রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে এদিক থেকে সেদিক দিয়ে দেয়।